অর্থাৎ ব্রাত্য বসু প্রকাশ্যে এ বিষয়ে মন্তব্য না করলেও আমরা দেখতে পেলাম যে ব্রাত্য
চলছে লোকসভা নির্বাচন। প্রথম দফা এবং দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন শেষ হয়েছে। দোরগোড়ায় তৃতীয় দফার লোকসভা নির্বাচন। আর এই নির্বাচনের মাঝেই কুণাল ঘোষকে নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। কুণাল ঘোষ যেসব কথা বলেছেন তা যে রাজ্যের শাসক দলকে অনেকটাই অস্বস্তিতে ফেলেছে। কুণাল ঘোষকে দলের বিভিন্ন পদ থেকে সরিয়ে দেওয়ার পর থেকেই কখনো সংবাদ মাধ্যমের সামনে, কখনো এক্স হ্যান্ডেলে তিনি বিভিন্ন বিস্ফোরক মন্তব্য করেছেন। এরই মাঝখানে আজ শনিবার সকালে কুণাল ঘোষকে সঙ্গে নিয়েই শুরু হয় তৃণমূল কংগ্রেসের জরুরি বৈঠক। ডেরেক ওব্রায়নের বাড়ি লাগোয়া অফিসেই সেই বৈঠক হয়েছে বলেই সূত্রের খবর। সূত্রের খবর, কুণাল ঘোষকে নিয়েই এই জট ভোটের মাঝেই শেষ করতে চায় শাসক দল। আজ সকালে কুণাল ঘোষকে নিজের গাড়িতে করে ডেরেক ওব্রায়নের বাড়িতে নিয়ে যান ব্রাত্য বসু। ডেরেক ওব্রায়ন, ব্রাত্য বসু এবং কুণাল ঘোষের মধ্যেই চলে একেবারে রুদ্ধদ্বার বৈঠক। যতদূর জানা গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই জরুরি বৈঠক হয়েছে বলেই সূত্রের খবর। ডেরেক ওব্রায়নের বাড়ি থেকে বেরিয়ে আসার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুণাল ঘোষ বলেন, তিনি তৃণমূলে ছিলেন, আছেন এবং থাকবেন। আগামী দিনে স্টার ক্যাম্পেনার হিসেবে যদি দল তাকে কোনো নির্দেশ দেয় তাহলে সেই কাজও তিনি করবেন।
কে ফোন ঢোকাচ্ছে? তৃণমূলে আছি, ফোন কে ঢোকাচ্ছে? তৃণমূলে থাকবো, তৃণমূলেরই সদস্য, আমি তার বাইরে কিছু ভাবি না।
ক্যামেরাটা ভাঙবে তুই যা করছিস।
দেখো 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 দেখো, ক্ষোভ, অভিমান কোন ব্যাপার না, কিছু আলোচনার বিষয় থাকে, সেই আলোচনাগুলো হয়েছে।
বিষয়গুলোতে আপনাকে দেখা যেত।
Bureau report, India News Bengal. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।